আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতেছেন কৃষিতে বাংলাদেশ 24 ইউটিউব চ্যানেল এবং MD Nishan Ahmed Facebook page. বরাবরের মতো আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ নিশান আহমেদ। আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে আমার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়েছেন বা আপনারা যারা এরকম কৃষিভিত্তিক নিয়মিত ভিডিও দেখেন, আমিও নিয়মিত এই চ্যানেলে কৃষিভিত্তিক ভিডিও আপলোড দিয়ে থাকি, তাই আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যে ভাইয়েরা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, সারা দেশে পাকা ধানে কারেন্ট পোকার আক্রমণ। দর্শক বন্ধুরা, এটি আমার ধান ক্ষেত, এটিতে কোনো কারেন্ট পোকা আক্রমণ করেনি। দর্শক বন্ধুরা, কারেন্ট পোকার সম্পর্কে পাকা ধানে কারেন্ট পোকা আক্রমণ করলে কিভাবে প্রতিরোধ করা যায়, কোন কোন উপায়ে বা কী কী কীটনাশক প্রয়োগ করতে হবে সে সম্পর্কে অলরেডি আমি একটি ভিডিও আপলোড দিয়েছি, আপনারা আমার চ্যানেলে দেখে নেবেন। দর্শক বন্ধুরা, এটি একটি আলোচিত ধান ক্ষেত। এই ধান ক্ষেতটি সম্পর্কে আমি একটি ভিডিও অলরেডি আপলোড দিয়েছি, আপনারা সবাই দেখেছেন বা অনেকে দেখেননি যারা, তারা দেখে নেবেন। দর্শক বন্ধুরা, এটি আমার একটি আলোচিত ধান ক্ষেত। এটি এসিআই কোম্পানির উচ্চ ফলনশীল জাতের একটি মোটা হাইব্রিড ধান। দর্শক বন্ধুরা, এই ধানটির নাম হচ্ছে বন্ধু ধান। এই ধানটি 80% পেকে গিয়েছে দর্শক বন্ধুরা, তাই সব ঠিক থাকলে আগামী শুক্রবার দিন ধানটি কাটা হবে। দর্শক বন্ধুরা, আমার ধানটি কীরকম পেকে গিয়েছে বা কীরকম ফলন হয়েছে আপনারা একটু নিজের চোখে দেখেন। এই দেখেন, ধানের শীষগুলো তো অনেক লম্বা লম্বা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ধানগুলো সোনালি রং ধারণ করেছে এবং চকচকা দেখা যাচ্ছে। এই ধানে কোনো চিটা নেই, এই শীষগুলো তো দেখেন কোনো চিটা নেই, অনেক চকচকা। দর্শক বন্ধুরা, কোনো বিলাস রোগও নেই এই ধানে। এবার আমি নতুন করেছি ধানটি। আপনারা যারা বড় মৌসুমে আবাদ করবেন এই ধানটি আপনারা করতে পারেন। দর্শক বন্ধুরা, এই কথাটি মানতে হবে যে ভালো বীজে ভালো ফলন। দর্শক বন্ধুরা, আমন ধানে আপনারা কী ধরনের ধান রোপণ করবেন এ সম্পর্কে আমি নিয়মিত ভিডিও আপলোড দিচ্ছি।
আপনারা আমার চ্যানেলটিতে ভিডিও দেখতে পারেন বা সঙ্গে থাকবেন, নিয়মিত ভিডিও দেখবেন। আমন ধানের উচ্চ ফলনশীল যে জাতগুলো সেগুলো সম্পর্কে আলোচনা করি আমি বা ভিডিও দিচ্ছি, আপনারা দেখে নেবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখেন, আপনারা অনেকে হাইব্রিড ধান করেছেন। আমি এই ধানটি এবার নতুন করেছি। তা মাশাআল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে। শীষগুলো দেখলেই মন ভরে যায়। দেখেন কত বড় বড় শীষ, অনেক লম্বা। দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্ত রাখলাম। আল্লাহ হাফেজ।